রঞ্জিত দেবনাথ, জাম্বুরা।
বাড়ি কোনখানে? বিদ্যুৎ কি সমস্যা বলেন তো একটু।
বিদ্যুতের সমস্যা এখন প্রতিদিন আমরা সকালে রাত্রে দিনে কোনো সময় নাই, কিছু নাই, এনি টাইম বিদ্যুৎ থাকে না। তার মধ্যে বেশিরভাগ সময় রাত্রে একবার ঘোর অন্ধকারে, আর একটু বৃষ্টির আভাস থাকলে বিদ্যুতের বিভ্রাটে এমন সমস্যা ভোগ হয়, সারা রাত্রে আর বিদ্যুৎ পাওয়া যায় না। দিনের বেলায় একই অবস্থা, গরমে দারুণ কষ্টে আমরা এই গ্রামের মানুষ, বিভিন্ন জায়গার মানুষ, রুগীর থেকে ধইরা বিভিন্ন সমস্যা, ফলাফল পড়ালেখা পড়া থেকে যা সমস্যা ভুগতেছি এটা বর্ণনা করা সম্ভব না। এটা বিদ্যুৎ বিভ্রাটে বারবার এই বিদ্যুৎ দেওয়া ইয়ে দেওয়ার জন্য এই আমরা কল করার পরও তারা সেইভাবে ঠিক মতো বিদ্যুৎ পরিচালনা করতেছে না এবং এটার জন্য প্রতিকারের।
জাম্বুরা।
বিদ্যুতের কিতার সমস্যা একটু কোন তো?
আজকে কতদিন ধরে ঠিক মতো লাইন পাওয়া যায় না, জলের অসুবিধা, লাইন না থাকলে তো জল আয় না।
কতদিন হইব?
ও ওই আছে গা কয়েকদিন।
সাত আট দিন।
ও
বিদ্যুৎ দপ্তরে ফোন করলে ফোন পাওয়া যায় না নাকি? তা ফোন করেন নি?
ফোন করে সময় সময় আমার ছেলে।
মানে ফোন পাওয়া যায় না, তো জলের লাগে কষ্ট হইতেছে না?
ও কষ্ট হইতাছে
দুপুরে তো কন্টিনিউ জল নাই।
না।